এখন যেহেতু আমের সিজন, বাজার থেকে আম কিনে নিয়ে আসার সময় সবাই একটু বেশি কিনে নিয়ে আসবেন। এত দারুণ মজার একটা ক্যান্ডি রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, যেসব বাসায় বাচ্চারা আছে তারা আমার রেসিপিটি দেখার পরে একটু বেশি তৈরি করবে, না হলে কিন্তু কম পড়ে যাবে।
এটা
ছোটরা না বড়রাও কিন্তু খেতে পছন্দ করবে। আর আমার বাসায় তৈরি করার পরে যেটা হয়েছিল সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমের সিজন যেহেতু, তাই আমের একটা ক্যান্ডি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখানে আমি দেড় কেজি পরিমাণ আম নিয়েছি। প্রথমে আমটা ভালোভাবে খোসা ছিলে করে নিচ্ছি। আর এটা তো সবাই জানে, একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমের ভিতরে যেন একটা বার হয়, তাহলে আমের এই ক্যান্ডিটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার আমটা একটু নরম ছিল, তারপরও আমি ক্যান্ডিটা তৈরি করেছি, খেতেও দারুণ হয়েছিল। আর এখন আমি আমটা প্রত্যেকটার ভিতর থেকে বিচিটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেব। আমটা এখন আমি লম্বা লম্বা টুকরা করে কেটে নেব। আমটা লম্বা লম্বা টুকরা করে কেটে নিলেই ভালো হবে। আর ঠিক যেভাবে আমি কাটছি এভাবেই কিন্তু আমটা কেটে নেবেন, তাহলে দেখতে বেশি আকর্ষণীয় হবে। আর যে কোনো খাবার একটু আকর্ষণীয় হলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আমের এই সিজনে বিভিন্ন রেসিপির মধ্যে এটা হচ্ছে একটা সেরা রেসিপি। এটা যখন আপনি ক্যান্ডি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, তখন বাসায় সারা বছরই আপনি আম খেতে পাচ্ছেন।
আপনার কিন্তু দেখবেন
আর এটা খেতে কিন্তু দারুণ হয়, ছোট বড় সবার যখন যেহেতু পছন্দের একটা খাবার। আর এটা আমার বাসায় অনেক বেশি তৈরি করা হয়। এখন আমি হালকা একটু সিদ্ধ করে নেবো। পানিটা যখন ফুটে এসছে, সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে আমটা উঠিয়ে, কিন্তু গরম পানিতে বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে সিদ্ধ হয়ে যাবে।
আম
হালকা একটু নরম হয়ে গেছে, তখনই আমি আমটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। আর আমটা পরিপূর্ণ ঠান্ডা করতে দিতে হবে।
আম
আমরা ঠান্ডা করতে দিয়ে বাকি প্রসেসটা আমি করে নিচ্ছি। এখানে আমি মিশ্রি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিনিও নিতে পারেন। আমি মিশ্রিটা একটু ভেঙে নিচ্ছি শিলপাটার সাহায্যে, যেহেতু মিশ্রিটা ভাঙতে অনেক শক্ত।
তাই
মিশ্রিটা ভাঙার পরে আমি এভাবে বেটে নিচ্ছি শিলের সাহায্যে, মিশ্রিটা পরিপূর্ণ গুঁড়া করে নিতে হবে। আর এরই ফাঁকে আমার আমটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আমটা মিশ্রি দিয়ে লেয়ার করে দিব।
লে
একটু পরে আম দিব, আর তার উপর দিয়ে কিছুটা মিশ্রি দিয়ে এভাবে তিন থেকে চার ঘন্টা মিশ্রির মধ্যে রেখে দিলে আমটা মিশ্রিটা সম্পূর্ণ গলে যাবে। আর আমের ভিতরে একেবারে পরিপূর্ণভাবে জুসি একটা ভাব চলে আসবে, মিষ্টিটাও পরিপূর্ণ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমার সম্পূর্ণ মিষ্টিটা গলে গেছে আর আমটাও খুব জুসি ভাব চলে এসেছে। এখন আমি আমটা একটা স্ট্রেনারের সাহায্যে তুলে দুই থেকে তিন দিন শুকাতে দিব। নিচে যে এক্সট্রা চিনির পানিটা আছে এটার ভিতরে একটা টকটক ভাব এসছে, আমেরও একটা ফ্লেভার আসছে। এটা এখন আমি শরবত বানিয়ে খেয়ে নিব, এটা ফেলে দিব না, এটা কেউ ফেলে দিবেন না, এটা দিয়ে শরবত বানিয়ে খেলেও কিন্তু দারুণ লাগে। এটা আপনারা দুই থেকে তিন দিন টানা রোদে শুকাতে দেবেন। আমি একদিন রোদে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা শুকিয়ে গেছে আর আকর্ষণীয় হয়ে এসছে। আমি এখন আপনাদেরকে আরো দেখিয়ে দিচ্ছি। এটার পরে আমি কিছুটা আইসিং সুগার দিয়ে দিয়েছি। আইসিং সুগার দেওয়ার পরে আবারও দুই থেকে তিন দিন রোদে দিতে হবে।
দিলে
এর উপরে একটা সাদা সাদা আবরণ হবে। আর এটা সারা বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। একটু ভালো করে শুকিয়ে নিলে, যখন শুকিয়ে একবার পরিপূর্ণ শুকনা হয়ে আসবে আর উপরে আইসিং সুগারের যে একটা আবরণ পড়বে, এইটাতে খেতে কিন্তু দারুণ লাগবে।
যখন
এটা আসলে আমের মোরব্বা বলা যেতে পারে। সিজনে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়।